বাবা পুজো।
Hello everyone, good morning. Katwa থেকে আমাদের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হাই Dodo, Dodo সোনা হাই।
এখান থেকে শাক তুললে, কলমি শাকগুলো?
হ্যাঁ হ্যাঁ, কলমি শাক তুললাম।
ওই দেখো দেখো, পাকামো দেখো।
ও বাবা সোনা, উনি করতে নেই বাবু, কলমি শাক খাবে?
চলো ব্রাশ করবে, চলো।
চলো ব্রাশ করবে,
না না না, তুমি কল খোলার জন্য বারবার করে ছাদে আসছো, কল খোলা যাবে না। আবার এখানে আসে, ওদিকে যা, যা ওদিকে যা। দেখ তো ফ্লাওয়ার আছে কিনা দাদা, ফ্লাওয়ার আছে কিনা দেখ। আছে ফ্লাওয়ার? হ্যাঁ, কোনটা গন্ধ? কি ওটা? কি কি ওটা?
খাবে তো মা?
কোথায় যাচ্ছি বলো? আমরা বাজার যাচ্ছি, বাজার যাচ্ছি। তোমার গাড়িগুলো ঠাম্মির হাতে দিয়ে দিয়েছো? আছে? বলো আমরা বাজার যাচ্ছি। হ্যাঁ, মাম খেতে যাচ্ছি।
হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে,
ওকে নিয়ে বসো না, বসো বসো।
বসবে না, করলে দাঁড়িয়ে ছিল, বসবে।
ঘেমে ঘেমে গেছে দুজনেই।
লুচি খাবে? যা, লুচি কি ভাবছে?
খাবে।
দেখছে।
লাস্ট 3 ঘন্টা ধরে কাটোয়ায় কারেন্ট নেই, আর ডোডো এমার্জেন্সি জেলে বসে আছে। তুমি কি এটাকে খারাপ করার ইচ্ছাতে আছো আজকে? দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে? খুব ঘেমে যাচ্ছ। দাও পাখাটা দাও, হাওয়া করি একটু। পাখাটা দাও, দাও পাখাটা দাও, দাও, হাওয়া করবো তো তোমাকে, দাও। হাওয়া লাগছে? এখন প্রায় 10:45 বাজে, আর এখন আমরা মন্দিরে যাচ্ছি।
এটা এটা মনে আছে?
আমি এটা পরে এখানেই ফটো আছে, ওখানেও আছে, এই দেয়ালটার পাশেও ফটো ছিল।
এটা মনে আছে পাঞ্জাবিটা? ইয়েস, না এই জায়গাটা দাঁড়িয়ে। হ্যাঁ, এই জলে হাত দিবি না।
পাকামো, ওই যে পাকামো করছে দোড়া।
আমরা যখনই কাটোয়ায় আসি, যেদিন আসি ঠিক তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমরা মন্দিরে যাই। আর এটা হচ্ছে কাটোয়ার বিখ্যাত খেপিমার মন্দির। মন্দিরে যাবার আগে আমরা পূজার যা যা সামগ্রী সব কিনে নিয়েছিলাম, সেই সাথে মিষ্টি আর একটা বড় জবা ফুলের মালা। আর ওই মিষ্টির দোকানে একটা আইসক্রিমের বক্স ছিল, যেটা দেখে ডোডো কান্নাকাটি জুড়ে দিয়েছিল, ওর আইসক্রিম এখনই চাই। তারপরে অনেক বুঝিয়েছি পুজো দেওয়ার পরে খাবে, তবেই শুনেছে।
বেশ দারুণ হয়েছে।
কি করে দিয়েছে ঠাম্মি? ঠিকই করেছে নাকি করেছে? বাবা পুজো করছে তো। আস্তে মেরে ধরে কান্নাকাটি করে আইসক্রিম খেয়ে জিতেই গেলি বল। হ্যাঁ ঠিক আছে, মুখে হাত না, হাত বের করো। ডোডো মা আর অচিন্ত আবার ঝুপো মা কালীতলায় গেল, আর আমি এই যে আইসক্রিম নিয়ে বাড়ি যাচ্ছি। এটা কচুরি, ডাল আর কচুরি তখন আমরা দোকান থেকে কিনে আনলাম না। কচুরি খাবে না? হ্যাঁ, মাটন রান্না হলে তবে তো খাবে। মাটন তো এখনো রান্না হয়নি, একটু কচুরি আর ডালটা খাও। কোথায় যাচ্ছি?
ব্ল্যাক।
কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ,
গাড়ি কিনতে, গাড়ি কিনতে, বাইক কিনতে,
আকুম বাড়িতে এসে খাবো, আকুম বাড়িতে এসে খাবো। ওকে,
ওই কাকা এসে দিয়ে যাবে বাড়িতে, কাকাকে বলে দিয়েছি, কাকা এসে বাড়িতে দিয়ে যাবে গাড়ি করে।
গাড়ি
হ্যাঁ গাড়ি কিনতে।
গাড়িটা বাইরে কিনবো, ঠিক আছে?
এই বাবা, মা মা কি বলে রাখে তোকে?
কোনটা মাকে দোকা মাকে।
হ্যাঁ
দুপুরবেলা প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল, ঘুমিয়েছি, চোখ টোক ফুলে গেছে, কিন্তু মাথার যন্ত্রণা কিছু কমেনি। আর ঘুম থেকে উঠে এখন যাচ্ছি আমরা বাজারে, আর সবাই মিলে যাচ্ছি এখন। নমো নমো।
বাবা ওই দেখো জনি,
জন জন এসো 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 ভাই।
দেখছিস তুই? হ্যাঁ হয়ে গেছি।
দুদিকে জল, দু রকমের জল, ওদিকে ইয়ে চলছে, এদিকে ইয়ে
হুম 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 হুম।
পুরো দুটো কালার আলাদা বোঝা যাচ্ছে।
চলছে।
ওইদিকে ভিড় দেখো কত, ওই শিব ঠাকুরের, হ্যাঁ শিব ঠাকুরের জল, মাথায় জল দিচ্ছে।
ওই তো তারকেশ্বরে যাবে, ইয়ে করবে।
নৌকাটার অবস্থা দেখো।
যাও তুমি।
ধর।
আর পড়ছে না?
কি করে নেবো রে?
দাও আমাকে, দাও আমাকে। গরম চা খাবে?
পা ধরো না, ধরো না যেন, একদম ধরবে না। ডোডা
এখানে কি লেখা দেখো, এই যে কি লেখা?
শোনা কি না গো,
আমরা বিকেলবেলা বেরিয়ে প্রথমেই গেছিলাম গঙ্গার ধারে হাওয়া খেতে, তারপরে গেছি স্টেশনের কাছে চা খেতে, আর তারপর গেছিলাম মোর সুপার মার্কেটে। ওখান থেকে শপিং কমপ্লিট করে এখন এসেছি ডোডোর জন্য একটা গাড়ি কিনতে।
পছন্দ এটা?
নেবে।
নেবে?
নেবে নেবে।
কটা নেবে?
একটা।
একটা
একটা নেবে,
এই যা ব্লু
দেখো এদিকে।
উইগো পাবেন।
পাপেন দেখি।
পাপেন্তে।
বুলু নেবে, বুলু নেবে।
চলো বসো, সব নিয়ে বসো।
ভরে ফেলাই, এটা ভরে ফেলে।
হ্যাঁ সব নিয়ে বসো।
হ্যাঁ এরি একটা গামলি নিয়ে আয়, তেল কটা রাখি, হাঁড়িটা নিয়ে আয়, হাঁড়িটা, হাঁড়িটা।
তুই কোথায় যাবে এই সাবানগুলো নিয়ে? কোথায় যাচ্ছ? কোথায়? ওই দেখো বড় মাকে গিয়ে দিচ্ছে সব।
খেলছে খেলছে।
খাতা বন্ধ কর বাবা।
Popcorn ready. এখন মা চিন্টু গেছিল বাজারে আর এত শপিং করে এনেছে। কালকে আমাদের অ্যানিভার্সারি, তার জন্য এই যে আমার জন্য একটা এই কুর্তিটা অচিন্তর তরফ থেকে, এটা মায়ের তরফ থেকে, তার সাথে লেগিংস টেগিংস আছে। আর এখানে আছে একটা মার স্কার্ফ, আর এখানে ওর দুটো টি শার্ট। ধরো আমি দেখাই কেমন হয়েছে।
আগে বলো কেমন লাগলো 7 বছর?
দারুণ লেগেছে, দারুণ।
ভালো, বাহ।
দুটো আর কিছুর সাথে দুটো লেগিংস
কালকে
আর তোমার দুটো টি শার্ট। এবার তাহলে আমিও দেখে দিই আমার সারপ্রাইজটা কি আছে,
ওকে,
কি নিয়েছি। আমারও মনটা ছটফট করছে দেখিয়ে দেওয়ার জন্য।
এনে খুলির সাথে কথা বল।
সারপ্রাইজ কি?
ও ওয়াও, নাইস।
ওভার সাইজ টি শার্ট।
ঠিক আছে, ভালো লাগছে। এটা আমার গিফট।
গেঞ্জি।
আজকে আমাদের ডিনারে ছিল রুটি, মাটনের পাতলা ঝোল আর রায়তা। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে নতুন ব্লগে। Good night everyone.